আপনার কি কখনো মনে হয়েছে মৃত্যুর পর আমাদের কি হবে? কবরের অন্ধকার, সেই ভয়াবহ দিন, তখনও আমাদের রক্ষা করার জন্য কিছু থাকবে কি? রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা সূরা মুলক পাঠ করে, কবরের শাস্তি তার থেকে সরিয়ে দেওয়া হয়। এটি কবরের অন্ধকারে আলো হয়ে দাঁড়ায় এবং কিয়ামতের দিনও এই সূরা আপনার জন্য সুপারিশ করবে। চিন্তা করুন, একটি মাত্র সূরা, আর এটি আপনার জন্য কি অসীম কল্যাণ আনতে পারে। আমাদের সময় খুব কম। প্রতিদিন হাজারো ব্যস্ততা আমাদের আল্লাহকে ভুলিয়ে দেয়, কিন্তু মৃত্যুর পর এই ছোট্ট আমলটাই হয়তো আমাদের মুক্তির কারণ হয়ে দাঁড়াবে। তাই আজ থেকেই শুরু করুন। প্রতিদিন রাতের বেলা সূরা মুলক পড়ুন, নিজের জন্য আলো সংগ্রহ করুন। বন্ধুরা, আল্লাহ আমাদের ক্ষমা করতে চান, আমাদের শুধু তার দিকে ফিরে যেতে হবে। সূরা মুলকের মাধ্যমে আমরা সেই প্রথম পদক্ষেপ নিতে পারি। কবরের ভয় থেকে বাঁচতে, আল্লাহর ভালোবাসা পেতে আজ থেকেই সূরা মুলক পড়া শুরু করুন। ইনশাআল্লাহ এটা আপনার জন্য জান্নাতের পথ খুলে দেবে।